বন্ধুরা নমস্কার। বন্ধুরা, বিহারের খবর কি? বিহারের রাজনীতি এই মুহূর্তে কি অবস্থাতে আছে? বিধানসভা নির্বাচন তো অক্টোবরের শেষে অথবা নভেম্বরে, এই অল্প সময়ের মধ্যে বিহারে আপনার এনডিএ কি সমস্ত কিছু ম্যানেজ করতে পারবে? প্রধানমন্ত্রী তো মাঝে মধ্যেই সময় পেলে বিহারে যাচ্ছেন, গিয়ে বিহারবাসীকে সওগাত দিচ্ছেন, নানান ধরনের উপহার দিচ্ছেন। বিহারে উন্নয়নের জন্য প্রধানমন্ত্রী নানান ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন, স্বপ্ন দেখাচ্ছেন। আবারও যতবার নির্বাচন আসে ততবারই এটা করেন। এবারেও নির্বাচন যেহেতু কাছে চলে এসেছে, প্রধানমন্ত্রী ঘন ঘন যেতে শুরু করেছেন। আজকের দিনেও প্রধানমন্ত্রী বিহার সফরে গেছেন। কথা হলো, বিহারের পরিস্থিতি কি আদতেই এনডিএর পক্ষে আছে? যেখানেই এনডিএর সমাবেশ হচ্ছে সেখানেই দেখা যাচ্ছে হয় মন্ত্রীদেরকে বা নেতাদেরকে মানুষ পেছন থেকে দৌড়ানি দিচ্ছে, অথবা আপনার মঞ্চের মধ্যেই দুই গোষ্ঠীতে মারামারি লাগছে। নিজেরাই নিজেদের এক গোষ্ঠীর লোকেরা অন্য গোষ্ঠীর লোকদেরকে মেরে তাড়িয়ে দিচ্ছে। এরকম একটা অবস্থা। কোথাও দেখা যাচ্ছে যে গ্রামের মধ্যে ঢুকতে পারছে না, গ্রামের মধ্যে ঢুকতে গেলে মন্ত্রীকে এমনভাবে তাড়া করছে মানুষ যে মন্ত্রী তাড়া খেয়ে প্রাণ বাঁচানোর জন্য কোনো মতে দৌড়তে দৌড়তে গিয়ে গাড়িতে উঠছে। এইরকম একটা অবস্থা এনডিএ চলে এসেছে। আবার দেখা গেছে যে বিহারে বিজেপির যে হেড অফিস, সেই হেড অফিসের সামনে আপনার অনিয়মিত কর্মচারীরা আপনার ধর্নায় বসার কারণে বিজেপির সর্বভারতীয় জেপি নাড্ডাকে আপনার মিটিংয়ের জায়গা পাল্টে দিতে হয়েছে। দেখা গেছে পার্টি অফিসের নেতারা পেছনের দরজা দিয়ে কোনো মতে মতো লুকিয়ে লুকিয়ে বাইরে বেরিয়ে অন্য কোথাও তাদের যেতে হচ্ছে। জেডিইউর অবস্থা তো খুবই খারাপ, আরেকদিকে বিজেপির অবস্থা খুব খারাপ। অথচ জেডিইউর জন্য এটা খুব জরুরি দলটাকে টিকিয়ে রাখার জন্য বিহারে আরেকবার ক্ষমতায় আসা এবং নীতিশ কুমারের মুখ্যমন্ত্রী হওয়া। বিজেপির জন্য বিহার জয় মানে জান প্রাণের বিষয় হয়ে গেছে। কারণ হলো এই মুহূর্তে দেশের রাজনীতি কোনো মতেই বিজেপির অনুকূলে না, বরং বলা যায় ম্যাক্সিমামটাই বিজেপির প্রতিকূলে। এই প্রতিকূল অবস্থাতে যদি বিহারের মতন একটা বড় এবং গুরুত্বপূর্ণ রাজ্য হাতছাড়া হয়ে যায়, তাহলে স্বাভাবিকভাবেই সারা দেশে এই প্রতিকূলতা আরও বেশি বেড়ে যাবে। তার কারণে জেডিইউ যেমন চাইছে, বিজেপিও চাইছে যে কোনো মূল্যে আপনার এনডিএকে শাসন ক্ষমতায় আনতে। এতদিন বিজেপি চেয়েছিল যে নীতিশ কুমারকে ধীরে ধীরে সাইডলাইন করে দিয়ে বিজেপি যাতে একা শাসন ক্ষমতা দখল করতে পারে, কিন্তু পরিস্থিতি সব দিকে ভয়াবহ হয়ে যাওয়াতে এখন আর একা ক্ষমতায় আসার কথা কল্পনাও করতে পারছে না। এখন এনডিএকে ক্ষমতায় আনা যাবে কিনা এই ব্যাপারেই তারা নিশ্চিত না।
এরকম অবস্থাতে আপনারা দেখেন, বিহারের দিকে যদি একটু ভালো করে লক্ষ্য রাখেন, একদিকে তো এসআইআর এর কারণে সাধারণ মানুষের মধ্যে এনডিএ এবং বিশেষ করে বিজেপির ছবিটা নষ্ট হয়েছে, ইলেকশন কমিশনের নিরপেক্ষতার এখন মানুষ বিশ্বাসই করতে পারছে না। অন্যদিকে বিভিন্ন রকম কর্মচারীদের আন্দোলন চলছে, বেকারদের আন্দোলন যখনই হচ্ছে তখনই দেখা যাচ্ছে পুলিশ হিংস্রতার সঙ্গে তাদের ওপর লাঠিপেটা করছে। দেখা যাচ্ছে নেতা, মন্ত্রী, বিধায়ক এরা মানুষের কাছে যেতে পারছেন না, মানুষ তাদেরকে পেছন থেকে তাড়া করছে, মানুষ তাদেরকে নানান ধরনের প্রশ্ন করছে, প্রশ্নের উত্তর দিতে পারছে না। দেখা যাচ্ছে যে এনডিএর বিভিন্ন দলগুলো সিট শেয়ারিং নিয়ে এমন এমন কথা বলছে যে কথাগুলো থেকে বোঝা যাচ্ছে যে সিট শেয়ারিং এবার এতটা কঠিন হবে যেটা এনডিএর ইতিহাসে বা বিজেপির ইতিহাসে এর আগে কোনো দিন তারা ফেস করেনি। জিতন রাম মাঝি, যার পার্লামেন্টে লোকসভাতে একটাই মাত্র এমপি আছে এবং জিতন রাম মাঝি নিজেই সেই এমপি এবং কেন্দ্রে মন্ত্রী হয়েছেন, সেই জিতন রাম মাঝি বলে দিয়েছেন যে তাকে 15 থেকে 20টা সিট না দিলে তিনি 100টার মতন সিটে লড়াই করবেন। চারটিখানি কথা, মাত্র আপনার 1.5 মাস 2 মাস পরে বিধানসভা নির্বাচন, এই রকম সময়ে আপনার সরকারের একটা গুরুত্বপূর্ণ শরিক দলের নেতা যদি এরকম হুমকি দেন যে তাকে 15-20টা সিট না দিলে 100টা সিটে লড়বেন, 100টা সিটে লড়া মানে কি রকম আত্মঘাতী সিদ্ধান্ত হবে এনডিএর জন্য কল্পনা করতে পারেন? কারণ তার যে ভোটাররা বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই ভোটাররা তখন আপনার এনডিএ থেকে আলাদা হয়ে যাবে। এবং আপনারা জানেন যে বিধানসভা নির্বাচনে অনেক ক্ষেত্রেই অল্প অল্প ভোটের প্লাস অথবা মাইনাস হওয়ার কারণে আপনার একটা দল, একটা ক্যান্ডিডেট জিতে যায় অথবা হেরে যায়। তো তার কারণে এখন এনডিএ একজনকেও মাইনাস করার ব্যাপারে আপনার সিদ্ধান্ত নিতে পারছে না। অন্যদিকে চিরাগ পাসওয়ান তার সমস্ত কর্মীদেরকে বলে রেখেছে যে তোমরা রেডি থাকো, প্রয়োজনে 243টা আসনে যাতে লড়াই করতে হয় তার জন্য তোমরা মানে ওই রকমভাবে সংগঠনের সমস্ত কিছু সাজাও। এবার এই কথা তিনি কেন বলে রেখেছেন? বলে রেখেছেন এই কারণে যে তিনিও সিট শেয়ারিং নিয়ে এবার দর কষাকষি করে যতটা সম্ভব বেশি সিট নিয়ে লড়াই করতে চান, যাতে নির্বাচন পরবর্তী সময়ে তিনি যদি দেখা যায় যে এনডিএ ক্ষমতায় আসছে না এবং তার উপরে নির্ভর করতে হবে, সেই ক্ষেত্রে তিনি তার সাপোর্টে যদি আপনার সরকার গঠিত হয় তাহলে তিনি কিং মেকারের ভূমিকা পালন করবেন। সেক্ষেত্রে হয়তো মুখ্যমন্ত্রীত্বের দাবি করবেন অথবা একজন উপমুখ্যমন্ত্রী চাইবেন, আরও কিছু গুরুত্বপূর্ণ দপ্তর চাইবেন। অথবা যদি দেখেন জোড়াতালি দিয়েও কোনোভাবে এনডিএ সরকার গঠিত হচ্ছে না, সেক্ষেত্রে তিনি ইন্ডিয়া জোটে ফিরে যাবেন। যেহেতু তার বাবা রামবিলাস পাসওয়ানও বিভিন্ন সময়ে শিবির বদল করেছেন এবং শিবির বদলানোর জন্য যেমন নীতিশ কুমার বিহারের রাজনীতিতে বিখ্যাত, ঠিক তেমনি রামবিলাস পাসওয়ানও কিন্তু ভারতের রাজনীতিতে বিখ্যাত ছিলেন শিবির বদলানোর কারণে। তো সুতরাং রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগ পাসওয়ানও শিবির পাল্টাতে এক সেকেন্ড দেরি করবে না, যদিও তিনি মনে করেন শিবির পাল্টালে তার রাজনৈতিকভাবে লাভ হবে। তো এইরকমভাবে আপনার এটা একটা চ্যালেঞ্জ বিজেপির জন্য, এনডিএর জন্য, যে কিভাবে চিরাগ পাসওয়ানকে ম্যানেজ করবে। আর একদিকে জেডিইউ, নীতিশ কুমারের পার্টি জানিয়ে রেখেছে যে তারা বিজেপির চেয়ে একটি হলেও বেশি আসন নেবে, একটি কম প্রশ্ন আসে না, এমনকি সমান সমান পর্যন্ত হতে পারবে না, বিজেপির চেয়ে তারা একটা হলেও বেশি আসনে লড়াই করবে। এখন নীতিশ কুমারের পার্টির যে এমএলএ সংখ্যা সেটা তো খুব ভালো না, 50-এর নিচে। অন্যদিকে এই মুহূর্তে বিহারে 1 নম্বর দল বিজেপি এমএলএর সংখ্যার হিসেবে বিধানসভাতে। সেই বিজেপিকে আপনার বাধ্য হতে হচ্ছে যে নীতিশ কুমারের দাবি মেনে নিতে এবং অন্য দলগুলোকে পিঠে হাত দিয়ে বাবা সোনা করে বোঝাতে। কারণ না হলে যদি এনডিএ এই নির্বাচনের আগে এসে যদি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে তো বিজেপির নির্বাচনে লড়াই করার এরা আর কোনো অর্থ থাকবে না। তো এই কারণে মানে খুব সেন্সিটিভ পিরিয়ড। অন্যদিকে সিট শেয়ারিং নিয়ে কিন্তু ইন্ডিয়া জোটের মধ্যেও ঝামেলা আছে। রাষ্ট্রীয় জনতা দল বা আরজেডিও জানিয়ে রেখেছে যে প্রয়োজনে তারাও 243টি আসনে লড়াই করবে, অর্থাৎ কংগ্রেসের ওপরে বা অন্য দলগুলোর ওপরে প্রেশার ক্রিয়েট করার জন্য প্রেশার পলিটিক্সের আশ্রয় তারাও নিচ্ছে। কিন্তু তারা জানে যে সেখানে মহাগঠবন্ধন বা ইন্ডিয়া জোটে তেমন বড় সমস্যা হবে না, কারণ রাহুল গান্ধী কোনোভাবে এই মুহূর্তে চাইবেন না যে ইন্ডিয়া জোটের মধ্যে কোনো বিভাজন হোক আর সেই বিভাজনের লাভ তার প্রধান প্রতিপক্ষ নরেন্দ্র মোদী এবং বিজেপি নিক। তো তার কারণে রাহুল গান্ধী শেষ মুহূর্তে প্রয়োজনে কংগ্রেসের আসন সংখ্যা কমিয়ে দিয়ে হলেও আরজেডিকে সন্তুষ্ট করে আরজেডির নেতৃত্বেই লড়াইটা করবে। কারণ বিহারে আপনার ইন্ডিয়া জোটের মধ্যে সবচেয়ে বড় দল আরজেডি, আরজেডিকে অস্বীকার করার মতন অবস্থা সেখানে না বাম দলগুলো আছে, না কংগ্রেস আছে, না অন্য কোনো দল আছে। তো সুতরাং আরজেডি নেতৃত্বেই হবে এবং তেজস্বী যাদবকে প্রধান চেহারা ঘোষণা না করলেও প্রধান চেহারা হিসেবে সামনে রেখেই নির্বাচনে লড়বে। আর এই মুহূর্তে যেহেতু ইন্ডিয়া জোট যথেষ্ট মনোবলের দিক দিয়ে শক্তপোক্ত অবস্থায় আছে, তাদের আত্মবিশ্বাস যেহেতু অনেকটা মজবুত আছে এবং জনসমর্থনও তারা সারা বিহারে ব্যাপকভাবে পাচ্ছে এবং এসআইআর পরবর্তী সময়ে তাদের যেরকমভাবে ঐক্যবদ্ধ লড়াই দেখা গেছে, রাহুল গান্ধীর আপনার যে র্যালি হয়েছে সেই র্যালিতেও যেরকমভাবে মানুষের ঢল নেমেছে, সে সমস্ত কিছু দেখার পরে তারা কোনোভাবে চাইবে না যে এই অনুকূল পরিবেশটা তাদের হাত থেকে অন্য কোথাও চলে যাক। আর বিজেপির জন্য এটা খুব মানে জরুরি হয়ে গেছে যে তার যে প্রতিকূল পরিস্থিতি, একটা হলো সারা ভারতবর্ষে এই মুহূর্তে বিজেপি অত্যন্ত কঠিন অবস্থাতে আছে, এটা কোনো বানিয়ে বলা কোনো গল্প টল্প না, এটা কোনো কল্পকাহিনী না, এটা 100% বাস্তব সত্য কথা। এটা দেশের মধ্যে এই মুহূর্তে নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা আগের মতন তো প্রশ্নই আসে না এবং মানে গ্র্যাজুয়ালি কমছে, মানে ধীরে ধীরে এটা কমছে।
আর বিজেপির মধ্যে নরেন্দ্র মোদীকে বাদ দিলে অন্য কোনো ব্যক্তি এই মুহূর্তে নেই যে যিনি নরেন্দ্র মোদীর জায়গাতে পার্টিকে টেনে ওপরের দিকে তুলতে পারে। কারণ বিজেপিতে নরেন্দ্র মোদী ছাড়া বাদ বাকি সমস্ত নেতাদেরকে এতদিন ধরে অর্থহীন করে দেওয়ার কারণে মানুষের কাছে তারা গুরুত্বহীন হয়ে গেছে। তাদের মানুষ বুঝতে পেরেছে যে এরা শুধুমাত্র পদ পাওয়ার জন্য, এরা শুধুমাত্র বিলাসিতার জন্য, এরা শুধুমাত্র সরকারে টিকে থাকার জন্য, এরা নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য মিষ্টি মিষ্টি কথা বলেন, ভালো ভালো কথা বলেন, এরা মানুষের পক্ষে দাঁড়ান না। মানুষের উপর অত্যাচার হলেও, মানুষের সঙ্গে অন্যায় হলেও, মানুষের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত হলেও এরা কেউ পুরুষের মতন মেরুদণ্ড সোজা করে কোনো কথা বলতে পারেন না। এরা শুধুমাত্র নিজেদের ব্যক্তিগত স্বার্থে এরা রাজনীতিটা করছেন। তো তার কারণে নরেন্দ্র মোদীকে বাদ দিলে আর কারোর কোনো গ্ল্যামার এই মুহূর্তে বিজেপিতে নেই, আর কাউকে মানুষ তাদের নেতা হিসেবে মানতে রাজি না। এই অবস্থাতে নরেন্দ্র মোদী মাইনাস, বিজেপিও মাইনাস হয়ে যায়। তো তার কারণে এটা বিজেপির জন্য একটা বড় ধরনের রাজনৈতিক চ্যালেঞ্জ। আর এছাড়া সংগঠনের অবস্থা বিজেপির, যেটা এতদিন ধরে একটা গল্প আপনার বাজারে ছড়িয়ে দেওয়া হয়েছিল যে বিরাট শক্তিশালী সংগঠন, এটা মানুষ এতদিনে পরিষ্কার বুঝে গেছে দিকে দিকে যে সংগঠন কতটা শক্তিশালী হলে পরে যে না ন্যাশনাল প্রেসিডেন্ট ঠিক করতে পারছে, না বিভিন্ন রাজ্যে রাজ্য সভাপতিদের নাম চূড়ান্ত করতে পারছে, এবং বিভিন্ন জায়গাতে কোথাও বিধায়ক দলের নীতির বিরুদ্ধে গিয়ে কথা বলছেন, কোথাও সাংসদ দলের নীতির বিরুদ্ধে গিয়ে কথা বলছেন, কোথাও মন্ত্রী প্রয়োজনে সরকার থেকে বেরিয়ে যাওয়ার আর নানান ধরনের হুমকি টুমকি দিচ্ছে, কিন্তু দল কিচ্ছু করতে পারছে না। দলের ক্ষমতা হচ্ছে না একটা সাধারণ কর্মীর বিরুদ্ধেও কোনো সিদ্ধান্ত নেওয়ার। এইরকম অবস্থাটা কখন হয়? এইরকম অবস্থাটা তখন হয় যখন একটা দল আক্ষরিক অর্থে তার সংগঠন দুর্বল হয়ে যায় এবং তার নেতারাও দুর্বল হয়ে যায়। ফলে সার্বিকভাবে বিজেপি এই দুর্বলতার কারণে বিহারে কোনো কঠিন বড় সিদ্ধান্ত নিতে পারছে না। এখন নরেন্দ্র মোদী যাচ্ছেন তো ঠিকই, সরকারি অনুষ্ঠানের মধ্যে সরকারি টাকা পয়সা খরচ করে নানান রকমভাবে নোটিশ টোটিশ দিয়ে নাকি মানুষকে আনতে হচ্ছে, কারণ না হলে মানুষ আসবে না। এবারে যদি এনডিএর মানে ধরুন সভা করার কথা বলা হচ্ছে, তাহলে সেখানে মানুষ আসবে না। যদি সরকারি অনুষ্ঠান হয় তাহলে সরকারের ফান্ড থেকে মানুষকে নানান ধরনের সুযোগ সুবিধা দিয়ে টিয়ে অথবা সুযোগ সুবিধা না দেওয়ার ভয় দেখিয়ে হলেও কিছু মানুষকে আনা যাবে। এইরকম করে করে তাদের লোক জোটাতে হচ্ছে। আর এইগুলি তো বিরোধীরা বোঝে, কারণ তারা তো পাক্কা খেলোয়াড়, তারা তো সব কিছু দীর্ঘদিন ধরে রাজনীতি করে আসার কারণে তারা রাজনীতির মানে প্রস অ্যান্ড কনস সব কিছু সম্বন্ধে তারা ওয়াকিবহাল। তারা ভালো করে সব কিছু লক্ষ্য করে তারা বুঝতে পেরে গেছে যে না, এখন আর এই অবস্থা মানে এনডিএর ভেতরের অবস্থা ভালো না, আর বিজেপির ভেতরের অবস্থা ভালো না, বিজেপির নেতাদেরও আজকে জনপ্রিয়তা বলতে তেমন কিচ্ছুই নেই। ফলে তারা আরো বেশি করে চাপ দিচ্ছে এবং বেশি বেশি করে আন্দোলন হচ্ছে, নানান রকম সেকশনকে তারা উৎসাহিত করছে আন্দোলন করতে। আর এই আন্দোলনের ওপরে আপনার পুলিশের মানে এক ধরনের বর্বরতা, বর্বর আপনার লাঠি চার্জের ফলে জনভীতি দ্রুত ক্ষয়প্রাপ্ত হচ্ছে এবং বিহার বিধানসভা নির্বাচনের পরিণতি কি হতে পারে তার রেজাল্ট কি হতে পারে সেই সম্বন্ধে মানুষকে একটা ধারণা দিচ্ছে পরিষ্কারভাবে। তো তার কারণে যদি হরিয়ানার মতন, যদি মহারাষ্ট্রের মতন বা যদি দিল্লির মতন কোনো ধরনের বড় গড়বড়ি যদি না হয়, তাহলে বিহারে কোনোভাবেই আপনার পরিবর্তনকে আটকানোর মতন ক্ষমতা বর্তমানের দুর্বল বিজেপিরও নেই, দুর্বল এনডিএরও নেই। তো তার কারণে নীতিশ কুমারের আরেকবার মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা তো দেখাই যাচ্ছে না। এনডিএর কারোরও আপনার মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। অন্যদিকে তেজস্বী যাদবের আপনার ভাগ্য হয়তো চমকাতে পারে। এ অবস্থাতে বিহারের রাজনীতি সারা দেশের মানুষের দৃষ্টির মধ্যে রয়েছে। সারা দেশের মানুষ প্রতিদিন প্রতি মুহূর্তে জানতে চাইছে কোন দিকে যাচ্ছে বিহার, কি হতে পারে, কে জিততে পারে, এনডিএ কি ক্ষমতা ধরে রাখতে আদৌ পারবে, না ইন্ডিয়া জোটে যেরকমভাবে জনসমর্থন পাচ্ছে শেষ পর্যন্ত সেটাকে নির্বাচনী বিজয়ে পরিণত করতে পারবে। মানুষের অনেক প্রশ্নের উত্তর একদিনে একটা ভিডিওতে দেওয়া সম্ভব না। ধীরে ধীরে নানান ভিডিওতে নানান রকম বিষয় নিয়ে আলোচনা করার মধ্য দিয়ে আসল উত্তরটা আমরা খোঁজার চেষ্টা করব। আপনাদেরও যদি কোনো মতামত থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিয়ে শেয়ার করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।